সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই শুভেচ্ছা। আজ মঙ্গলবার ২১ জানুয়ারি ২০১৪। প্রতিদিনকার মতো কক্সবাজার জেলা থেকে প্রকাশিত স্থানীয় দৈনিক পত্রিকা সমূহের সংবাদ পর্যালোচনা নিয়ে ভয়েস মেরিনা থেকে স্বাগত জানাচ্ছি আমি দিলওয়ার চৌধুরী। আজকে আমাদের মাঝে আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন কক্সবাজার জেলার অন্যতম জ্যেষ্ঠ সাংবাদিক, কক্সবাজার প্রেস ক্লাবের অন্যতম জ্যেষ্ঠ সদস্য জনাব প্রিয়তোষ পাল পিন্টু। জনাব প্রিয়তোষ পাল পিন্টু, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আজকে আমাদের হাতে এসে পৌঁছেছে ইতিমধ্যে ১৩টি পত্রিকা আমাদের হাতে এসে পৌঁছেছে। তন্মধ্যে আমরা শিরোনামগুলো আগে একটু দেখে নিই। দৈনিক বাকখালী, যারা সাতক্ষীরাকে রক্তাক্ত জনপদে পরিণত করেছে তাদের কাউকেই রেহাই দেওয়া হবে না, বলেছেন প্রধানমন্ত্রী। অস্ত্রের জোরে ক্ষমতায় এসেছে সরকার, এ সরকার স্বৈরাচারের বাপ, বলেছেন খালেদা জিয়া। জামায়াত আউট, জাফর ইন, বিএনপির গণসমাবেশে। হোম স্কুলে বার্মিজ বিষয় না থাকায় অংশ নিতে রাজি নয় রোহিঙ্গা ছেলেমেয়েরা। ১৫ই ফেব্রুয়ারি কক্সবাজার জেলা আওয়ামী লীগের সম্মেলন। দৈনিক সাগর দেশ, খালেদার বক্তৃতায় প্রতিক্রিয়ায় আওয়ামী লীগ, ২০১৯ সালের আগে কোনো নির্বাচন নয়। সাংসদ শওকত মোমেন আর নেই। সোনাদিয়ার ঝাউগাছ কেটে বিক্রয়কালে পরিবেশ কর্মীর বাধা প্রদান, নাগো মেম্বারের ছেলের নেতৃত্বে শুটকি ব্যবসায়ীদের উপর হামলায় আহত ২০। টেকনাফে ১ কোটি ১৯ লক্ষ টাকার ইয়াবা উদ্ধার। দৈনিক সৈকত, প্রয়োজনে আরো কঠোর ব্যবস্থা বললেন প্রধানমন্ত্রী। এরা কি আদৌ বাংলাদেশি? প্রশ্ন খালেদার। উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নিচ্ছে বিএনপি। দৈনিক আপন কণ্ঠ, টেকনাফে প্রায় ১.৫ কোটি টাকার ইয়াবা উদ্ধার। অল্প সময়ের মধ্যে সরকার বিদায় নেবে বলেছেন খালেদা। উপজেলা নির্বাচন বর্জন করবে না বিএনপি। আজকের কক্সবাজার, ভারতের দখলে থাকা ১১০ একর জমি উদ্ধার। কাউকেই রেহাই দেওয়া হবে না, সাতক্ষীরার জনসভায় শেখ হাসিনা। ৬ মাসেও ঘরে ফেরেনি উখিয়ার অর্ধশতাধিক স্বপ্নবাজ। টেকনাফে স্কুল ছাত্র মৃত্যুর ঘটনার কুলকিনারা হয়নি এখনো। বিমানবন্দর সড়কের বেহাল দশা কাটছে না।
জনাব পিন্টু, কিছু গতকালকেই সম্ভবত প্রথম জনসমাবেশের সংসদের পরে, সংসদ নির্বাচনের পরে আমাদের বিরোধী দলীয় নেত্রী, সাবেক বিরোধী দলীয় নেত্রী বেগম খালেদা জিয়া সোহরাওয়ার্দী উদ্যানে জনসমাবেশ করেছেন এবং সেখানে সরকারের বিরুদ্ধে কিছুটা হুঁশিয়ারি উচ্চারণ করেছেন নতুন নির্বাচনের জন্য এবং তিনি কিছু কর্মসূচিও দিয়েছেন। পাশাপাশি আমরা আওয়ামী লীগের তার প্রতিক্রিয়ায় সরকার দলের পক্ষ থেকেও 2019 সালের আগে কোনো নির্বাচন নয়, এই ধরনের বক্তব্য এখানে পত্রপত্রিকায় প্রধান শিরোনাম হয়েছে। আপনার কেমন মনে হচ্ছে বিষয়টাকে?
ধন্যবাদ দেলোয়ার ভাই। আসলে আজকে মানে মোটামুটি আঞ্চলিক হোক, স্থানীয় হোক, জাতীয় হোক, পত্রিকার মূল প্রতিপাদ্য বিষয় ছিল দুই নেত্রীর বক্তব্য বা সভা।
বক্তব্য বা জনসভা,
তবে এখন এই তাদের বক্তব্য শোনার জন্য, আলোচনার জন্য তেমন একটা আগ্রহী খুব একটা নাই। আমরা মনে করি যে শহুরে আমরা যারা আছি তারা এগুলি নিয়ে কথা বলি। গ্রামে আমি দু একটা জায়গায় গ্রামে গিয়েছি যে ওখানে তাদের মাঝে শোনে তারা চাচ্ছে কখন চাষ হবে, কখন ধান হবে, তারা এই নিয়ে, তাদের জীবন পদ্ধতি নিয়ে, জীবন জীবিকা নিয়ে তারা ব্যস্ত।
এত বেশি আলোড়ন তারা এ নিয়ে, তাদের জীবন পদ্ধতি নিয়ে, জীবিকা নিয়ে ব্যস্ত।
তারপরেও বিগত সময়ে যেটা সরকার বলেছিল, যে মহাজোট সরকার, যে আইন রক্ষায় তাদেরকে করতে হচ্ছে, সেটাও যেমন সত্য, আবার এই যে মানে অনেকগুলো পদে বিনা পদে, যেমন আমরা একটা জিনিস ভাই, আমাদের বাংলাদেশে এই নির্বাচনটা কিন্তু অন্যান্য উৎসবের মতো একটা উৎসব।
আসন বিনা প্রতিদ্বন্দ্বিতা হয়ে গেছে। এক্সকিউজ মি। উচ্চ উচ্চ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
নির্বাচনের আগেই আপনি চায়ের দোকানে চায়ের কাপ উজাড় করছে, বিদ্যালয়ে গেলে সেখানেও নির্বাচন, যে কোনো জায়গায় গেলে নির্বাচন, অফিসের কর্মকর্তা আর কর্মচারীরা আলাদা আলাদাভাবে এইসব করছে, কিন্তু আমরা সেটা থেকে বঞ্চিত হয়েছি এই উৎসব থেকে।
সেখানেও এই উৎসব থেকে বঞ্চিত।
আমাদের মতো আরো অনেকে উৎসব থেকে বঞ্চিত হয়েছে। কাজেই ওটাও সত্য। এখন মাঝামাঝি কি হবে সেটা ওই দুই নেত্রীকে ঠিক করতে হবে। এটা কোনো কেন্দ্র হচ্ছে না এখনো, কারো বসার ইয়ে নাই, আরো অপেক্ষা করতে হবে।
এটার জন্য আমাদের আরো অপেক্ষা করতে হবে, আরো
আর পাশাপাশি এখানে যেটা বিএনপি থেকে জামায়াতের দূরত্ব বেড়েছে বলে স্টার মার্কা নিউজগুলো ছাপা হয়, আমি ব্যক্তিগতভাবে সেটা বিশ্বাস করি না, সেটা বিশ্বাস করি না আমি।
একটা সেটা মনে করছেন। আচ্ছা আচ্ছা, তাদের মধ্যে ঠিকই সুসম্পর্ক রয়ে গেছে বলে মনে করেন।
ঠিকই সুসম্পর্ক রয়ে গেছে। এবং এই যে আগামী ঘোষিত এই উপজেলা নির্বাচন, আপনি দেখবেন মানে এখনই
হ্যাঁ, ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে উপজেলা নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করছে,
বিএনপি, জামাত সবাই অংশগ্রহণ করবে উপজেলা নির্বাচন।
অংশগ্রহণ করছে,
সেটা অবশ্য একটা মানে পজিটিভ দিক এবং উৎসাহ উদ্দীপনার সাথে হবে।
পজিটিভ দিক বলে মনে করেন।
আর মানুষ এটা সাংসদ নির্বাচনে ভোট দিতে পারেননি তো, ওটা তো কাটিয়ে নেবেন তারা গিয়ে।
ওইটা ওটা ওটা বিষয়টা কাটিয়ে নেওয়া হবে,
তাই এখন ওই বিদেশিরাও বলছে, আমরাও বলছি, অবশ্যই বিদেশে তো নাক গলানোর কোনো শোনার কোনো দরকার নাই। আমরাও বলছি যে ঠিক আছে, এটা আইন বাঁচানোর জন্য করা হয়েছে নির্বাচন, তাতে কোনো অসুবিধা নাই। আপনারা আগে বসে আপনারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা সেটা বলেন, যেটা আওয়ামী লীগও বলছে।
সেটাই
তা আপনারা যদি নির্বাচনে অংশগ্রহণ করবেন বলেন, তখন যদি বর্তমান সরকার সংসদ ভেঙে নির্বাচনে না যায়, তখন দেশের লোক বলবে।
নতুন নতুন তখন একটা তখন বলা যাবে
এখন তো দেশের লোক বলছে যে, কেউ বলছে প্রকৃত নেতাকর্মী ছাড়া বাকিদের মাঝে কিন্তু ওই এদের কথার কোনো দাম নাই, এরা দুই নেত্রীকেই ইয়ে করে, সমালোচনা করে, আগ্রহ নাই।
এ ব্যাপারে কোনো ধরনের আগ্রহ দেখাচ্ছে না, আগ্রহ দেখাচ্ছে না। আচ্ছা, এখানে একটা পত্রিকা, খুব চমৎকার একটা পত্রিকা, একটা নতুন বিষয় চলে আসছে, ভারতের দখলে থাকা 110 একর জমি উদ্ধার। অর্থাৎ প্রায় আপনার হয়তো মনে আছেন মুজিব ইন্দিরা চুক্তি হয়েছিল স্বাধীনতা পরবর্তী, সেখানে কিছু জমি আমাদের, কিছু জমি ভূমি আমাদের বাংলাদেশের এবং কিছু ভূমি ভারতের জন্য একটা সীমানা নির্ধারণ করা হয়েছিল, একটা চুক্তি হয়েছিল, খুব আলোচিত চুক্তি ছিল।
হ্যাঁ হ্যাঁ,
সে পর্যায়ে ভারতের জমিগুলো ভারত বুঝে পেয়েছে, কিন্তু বাংলাদেশের জমিগুলো বাংলাদেশ বুঝে পায়নি বা জমিগুলো বুঝে, এই ধরনের একটা অনুযোগ বা অভিযোগ দীর্ঘদিন ছিল। সেক্ষেত্রে 110 একর জমি উদ্ধার করা হয়েছে বলে বলা হচ্ছে। বিশেষ করে বিষয়টা বোধহয় সম্ভবত মুহুরীর চরের ওখানে।
এটা এটা আসলে দিয়ে দেওয়ার কথা ছিল বঙ্গবন্ধু যখন ছিলেন, বঙ্গবন্ধুর সাথে ইন্দিরার সাথে একটা চুক্তি হয়েছিল, করিডোরের এগুলো বন্ধ করে দিয়ে যার জায়গা সে তাকে দিয়ে দেওয়া হয়েছিল।
এই বিষয়টাকে আপনি কি
কিন্তু এখানে হয়েছে কি, সরি, এখানে হয়েছে কি, ভারত এটা দখলও করে রাখেনি,
নোম্যান্স ল্যান্ডের মতো হয়ে আছে, হ্যাঁ সেটাই,
নোম্যান্স ল্যান্ডে ব্যবহার করছিল। তো যাও, শেখ হাসিনা সরকার গতবার আগেরবার এসে শান্তি চুক্তি করেছে।
এটা একটা উদ্যোগ নিয়েছে,
শান্তি চুক্তি পুরোপুরি বাস্তবায়িত হয়নি, তাদের মধ্যে ক্ষোভ আছে, কিন্তু তাদেরকে তো সমস্ত অবস্থা থেকে ফিরিয়ে
অন্তত কিছুটা হলেও কিছুটা ফিরিয়ে এনেছে। হ্যাঁ, অনেকটা
এনেছে। তারা এখন দেশে এলাকায় সাধারণভাবে নির্বাচন করছে, বসবাস করছে।
জীবনযাপন করছে, বসবাস করছে।
তো এটাও ঠিক সেরকম ছিল। এবং বর্তমান সরকারের একটা আলাদা অ্যাচিভমেন্ট,
এই যে এটা একটা ভালো একটা দিক দেখা যায়,
ভালো একটা দিক, যেমন সাগরের যে অংশগুলো মায়ানমার থেকে বাড়ছে, এটা সরকারের একটা বড় অ্যাচিভমেন্ট।
অংশগুলো গঠন দিতে পারছে, অ্যাচিভমেন্ট বলে মনে করছেন।
তো এটাও অবশ্য হয় যে ভারতের সাথে এই সরকার শুরু থেকেই একটা ভালো সম্পর্ক গড়ে তুলেছে,
এটা একটা কূটনৈতিক সাফল্য বলে মনে করছেন কি আপনার?
কূটনৈতিক সাফল্য মনে করছি আমি।
আচ্ছা, দৈনিক কক্সবাজার, দ্বিতীয় ধাপে জেলার 3 উপজেলায় নির্বাচন। কক্সবাজারে চাঙ্গা এয়ারলাইন্স ব্যবসা, টিকিটের উচ্চ মূল্যের অভিযোগ। সরকারি গ্রন্থাগার অব্যবস্থাপনা। জেলায় প্রবাসী কর্মীর মেধাবী সন্তানরা পেল শিক্ষাবৃত্তি। দৈনিক আজকের দেশ বিদেশ, জেলায় ইউরিয়া সারের তীব্র সংকট, 800 টাকা সার বিক্রি করছে 1100 টাকা। টেকনাফে 4000 একর জমিতে লবণের চাষাবাদ। জেলা আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বে দ্বিধা বিভক্তি।
দৈনিক ইনানি, অল্প সময়ের মধ্যে সরকার বিদায় নেবে, সোহরাওয়ার্দী উদ্যানে গণসমাবেশে খালেদা জিয়া। বিএনপি নেতার সাধ্য নাই যুদ্ধাপরাধীদের বাঁচানোর, বলেছেন প্রধানমন্ত্রী। উখিয়ায় 12,000 গ্রাহকের জন্য আধা মেগাওয়াট বিদ্যুৎ, বাড়ছে লোডশেডিং। মালয়েশিয়ায় বিশেষ অভিযান, আতঙ্কে প্রবাসীরা। দৈনিক আমাদের কক্সবাজার, অবিলম্বে নতুন নির্বাচন চাই, অস্ত্রের জোরে ক্ষমতায় সরকার খালেদা। থামছে না সাগর পথে মালয়েশিয়া পাচার, উখিয়ার এক ব্যক্তির মালয়েশিয়ায় মৃত্যু। বঙ্গবন্ধু সাফারি পার্কে ছিনতাইকারীর কবলে দর্শনার্থী। আচ্ছা, এখানে দেখতেই পাচ্ছি এটা বেশ আমাদের জন্য একটা অঞ্চলের জন্য মালয়েশিয়া যাত্রার যে বিষয়টা, এটা প্রায় প্রতিদিনই কোনো না কোনো পত্রিকায়, বেশ কয়েকটি পত্রিকায় সংবাদ শিরোনাম হয়ে আসছে, যাচ্ছে আসছে। এবং অনেক একটা পত্রিকায় লেখা হয়েছে স্বপ্নবাজদের স্বপ্ন পূরণ হচ্ছে না, বা এই জাতীয় একটা ইয়ে করেছে, শিরোনাম করেছে। এবং পাশাপাশি আরেকটা শিরোনাম দেখেন দৈনিক ইনানিতে, মালয়েশিয়া বিশেষ অভিযান, আতঙ্কে প্রবাসী। এই ব্যাপারটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
না, এটা তো আমাদের জন্য বড় দুঃখজনক, দেশের জন্য। প্রতিনিয়ত খবর শোনা যাচ্ছে বিভিন্ন দুর্ঘটনায় যারা অবৈধ পথে যাচ্ছে, হয় নৌকা ডুবে গেছে, না হয় নৌকার ইঞ্জিন খারাপ হয়ে গেছে, না হয় থাইল্যান্ডের কারাগারে যাচ্ছে, না হয় ভারতের কারাগারে যাচ্ছে, আবার মারাও যাচ্ছে। এসবকে নিয়ে, এসবগুলোকে নিয়ে কোনো চিন্তা ভাবনা না করে কিভাবে মালয়েশিয়া যাত্রা করে
আর তাছাড়া সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যারা মালয়েশিয়া যাচ্ছে তারা তো মালয়েশিয়া কোনোদিন দেখে নাই, এখন কোন জায়গায় নামিয়ে দিচ্ছে সেটা আদৌ মালয়েশিয়া কিনা সে ব্যাপারে একটু সন্দেহজনক।
দেখে না। এই তো এই তো এই তো মাত্র একদম রিসেন্টলি এখানে সাগর পাড়ার নাজিরের টেকেশন আমি দিয়েছি বলে মালয়েশিয়া যাও, খুব বড়।
না, মালয়েশিয়া চলে এসেছে।
তো এখন এরা যদি এদেরকে যদি অ্যাওয়ার করা হয়, তারপরেও যদি না শুনে, তো করার তো কিছু নেই।
একটু সচেতন হতো
তো এখন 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 এটা বুঝবে, ওখানে যে শুদ্ধ অভিযান চালাবে তখন বুঝবে।
এটা আসলে আরো ব্যাপক গণসচেতনতা। এখন
কারণ আমাদের তো বাংলাদেশের সাথে মালয়েশিয়ার সাথে সম্পর্ক খুব ভালো, এখান থেকে বৈধ পথে তো নিচ্ছে লোক তারা, তো বৈধ পথে না গিয়ে অবৈধ পথে কেন যাবো? অথচ অবৈধ পথে যাওয়ার সময় বেশি টাকা খরচ করছে, বৈধ পথে গেলে অত টাকা খরচ নাই।
অতটা খরচ হচ্ছে না এবং জীবনেরও ঝুঁকি, টাকাও বেশি খরচ হচ্ছে।
এবং হ্যাঁ,
আচ্ছা, এখানে আরেকটা জেলায় ইউরিয়া সারের তীব্র সংকটের কথা বলা হচ্ছে। আপনি কেন হঠাৎ করে ইউরিয়া সারের তো
জেলা আসলে ইউরিয়া সারের তীব্র সংকট হয়নি, মূল্য বৃদ্ধি পেয়েছে
এটা কি মূল্য আছে? এটা কি ওই ব্যবসায়ীদের একটা কারসাজি বলে
ব্যবসায়ীদের একটা কাছে। আর এখানে আরেকটা অভিযোগ আছে, তারা বোধহয় সেটা পায়নি, ভেজাল সার। এই যে ইউরিয়া সার বা অন্যান্য সার বলে যেগুলো সরবরাহ করছে, অনেক জায়গায় ভেজাল সার সরবরাহ করছে, ফলে চাষাবাদে কোনো কাজে আসছে না।
কাজে আসছে না?
তো এটা সংকট না, সংকট সৃষ্টি করা হয়েছে কৃত্রিমভাবে, এটা কৃত্রিম সংকট সৃষ্টি করা হয়েছে।
এটা সৃষ্টি করা হচ্ছে, এটা কৃত্রিম সংকট। আচ্ছা, এই ব্যাপারে কি প্রশাসন কোনো ধরনের ব্যবস্থা
প্রশাসন কোনো ধরনের ব্যবস্থা নিয়েছে বলে আমার জেলায় কোনো খবর নাই, কিন্তু নেওয়া উচিত।
কোনো?
অন্তত কৃষি বিভাগের, কৃষি সম্প্রসারণ বিভাগের এদের উচিত যে এই একটা পত্রিকায় উঠলে এটা নিয়ে একটু দেখাশোনা করা, খবর নেওয়া এদের উচিত।
হ্যাঁ, এটা তো উদ্যোগ নেওয়া উচিত,
কিন্তু আমাদের দেশে তো কারো গায়ে কেউ মাখে না।
কেউ মানছে না, সেই বিষয়টাই আমাদের কাছে চলে এসছে। এখানে আরেকটা বিষয়, আমাদের জেলার তিনটি উপজেলায় দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচন হবে বলা হচ্ছে, বিশেষ করে মহেশখালী, চকরিয়া, পেকুয়া।
হ্যাঁ,
এই কেমন মনে হচ্ছে আমাদের উপজেলা নির্বাচনগুলো?
প্রথম দফায় তো আমাদের নাই, কক্সবাজার জেলার একটাও নাই।
নাই, দ্বিতীয় ধাপে
দ্বিতীয় দফায় এই তিনটি উপজেলা হবে বলছে। তো আজকে কালকে বোধহয় এটা তফসিল ঘোষণার কথা করার
কেমন কেমন আলোচনা কেমন হচ্ছে এই তিনটি উপজেলার সাথে কি আপনার
না। ওই যে স্থানীয় সরকার নির্বাচনগুলোর কিন্তু আলোচনা সমালোচনা খুব জমে উপজেলা পর্যায়ে, আমাদের জেলা পর্যায়ে যদিও তেমন নেই, কিন্তু ওখানে খুব জমে।
খুব খুব চলছে? খুব যদিও না
তবে এবার নির্বাচনটা কিভাবে হয় সেটা একটু দেখার বিষয়, যেহেতু একটা রাজনৈতিক বৈরীভাব চলছে বাংলাদেশে, আমরা আশা করবো যে শান্তিপূর্ণভাবে শেষ হবে।
বাংলাদেশে। আচ্ছা, উপজেলা পদ্ধতিটি নিয়ে বর্তমান যারা এখন বহাল আছেন তাদেরও তো বিভিন্ন ধরনের অভিযোগ রয়ে গেছে। তাদের সত্যিকার অর্থে চেয়ারম্যানদের কোনো, যেটা বিগত সরকার আমলে আইন করা হয়েছিল, তত্ত্বাবধায়ক সরকার আমলে আইনটা করা হয়েছে, চেয়ারম্যান এবং দুইজন ভাইস চেয়ারম্যান করা হয়েছে, তাদের আসলে কোনো কর্মপরিধি সঠিকভাবে ইয়ে করা নির্ধারণ করা হয় না।
খুব একটা হয়নি না।
এই পরিস্থিতিতে শুধু নির্বাচনই করলাম, অথচ তাদেরকে কোনো দায় দায়িত্ব দেওয়া হচ্ছে না, এই বিষয়টাকে আপনি কিভাবে মূল্যায়ন করছেন?
এটা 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 দেশের জন্য স্থানীয় সরকার পরিষদগুলোতে তৃণমূল পর্যায়ে নির্বাচন দেওয়া মানে হচ্ছে ওখানে স্থায়ী প্রতিনিধি ঠিক করা, যে তারা সরকারের সব কাজে সহযোগিতা করবে, তারা বাস্তবায়ন করবে।
ঠিক কথা,
কিন্তু দুঃখজনক হলো সত্য যে এই গতবার যে উপজেলা নির্বাচন হলো, সেই উপজেলা নির্বাচনে যারা জয়ী হয়েছেন, পরিষদ গঠন করেছেন, তাদেরকে খুব একটা কিছু কাজ করতে দেওয়া হয়েছে বলে আমাদের জানা নেই। কাজেই তারপরেও কিন্তু আপনার এই উপজেলা নির্বাচন হবে। উপজেলা নির্বাচনে অনেক লোক এতে, তবে সরকারের উচিত হবে গত একটা 5 টার্ম এক টার্ম কেটে দিয়ে চলে গেল, এবার তাদের বোধোদয় হওয়া উচিত যে এবার তাদেরকে কিভাবে আমরা ব্যবহার করব,
মানুষ জমবে, মানুষ যাবে, এটাকে আরো বেশি চলে গেল ব্যবহার করে, সেটাই আর কি। তাদেরকে কিভাবে জনগণের কাছে জবাবদিহিমূলক করা যায় এবং তাদেরকে কিভাবে সক্রিয় করা যায় উন্নয়নমূলক কাজ, এই ব্যাপারে কিছু বিধিবিধান করা উচিত বলে মনে হয়।
করা উচিত।
আমাদের সরকারি গণগ্রন্থ, আমাদের কক্সবাজার জেলার একমাত্র সরকারি গণগ্রন্থাগার, এটা আসলে এক পাশে এমন ভাবে পড়ে আছে, অনেকে হয়তো জানেও না এই গণগ্রন্থাগার সম্পর্কে।
না,
এই ফাঁকে অব্যবস্থাপনার একটা অভিযোগ এখানে বক্তব্য চলে যাচ্ছে। এ সম্পর্কিত আপনার কোনো ধারণা আছে নাকি?
ওখানে আসলে আমি যতদূর জানি ওখানে যে একজন কর্মকর্তা, তারপর সহকারী হিসেবে বর্তমানে যে আছে ভারপ্রাপ্ত সেই, কিন্তু ওই কর্মকর্তা বদলি হয়ে যাওয়ার পর আর কোনো দেওয়া হয়নি।
কর্মকর্তা পর্যায়েও কেউ নাই।
তার নিচের যে সহকারী ছিল সেই এখন ভারপ্রাপ্ত হিসেবে চালাচ্ছে, আবুল কালাম বলে, এখানে কক্সবাজারেই বাড়ি। তো সে বোধহয় মানে খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারছে না, যার ফলে ওখানে যারা যায় মোটামুটি তারা আমাদের কাছে অভিযোগ করে।
সেটাই, এটা কারণ ওটাই তো আমাদের জন্য, আগে ছিল পাবলিক লাইব্রেরি ছিল, এটা এখন নেই।
হ্যাঁ,
পাবলিক লাইব্রেরি করতে গেলে কোনো নির্মাণের এখানে অবস্থায় আছে। তো ছাত্রছাত্রীদের পাঠদানের জন্য, শিক্ষার জন্য, জ্ঞান আহরণের জন্য একমাত্র এই এই গণগ্রন্থাগারটাই রয়েছে। এটাই যদি সঠিকভাবে না করে আমাদের প্রজন্মের জন্য এটা
ওখানে কিন্তু এই গণগ্রন্থাগারে কিন্তু বেশ ভালো ভালো বই আছে, অনেক পুরনো বই আছে।
ভালো ভালো, হ্যাঁ, ভালো ভালো বই আছে আমাদের।
আমি অনেক সময় আমার লেখার সুবিধার জন্য ওখান থেকে রেফারেন্স নেওয়ার জন্য আমি ভালো বই এনেছি ওখানে।
হুম
তো যা দেখলাম খুব ইয়ে আছে। এটা একটু প্রচার করলে এবং বিকেলের দিকে যদি একটা বা পত্রিকা বই এগুলো পাঠ করার একটা ব্যবস্থা করে দেয়, তাহলে কিন্তু এটা জমজমাট হবে। কারণ এখন তো আমাদের কক্সবাজারের ছেলে মেয়েরা, শহরের ছেলে মেয়েরা কোথাও বসে একটু পড়বে ভ্যারাইটি জিনিস, সেই সুযোগ নাই।
হুম সেই পরিস্থিতি সেই সুযোগটাও নাই।
না
আসলে আমাদের প্রজন্মকে জ্ঞানমুখী বা বইমুখী করার জন্য কোনো উদ্যোগও এখনো দেখা যাচ্ছে না।
না, আগে যেমন ওই আবু সাইদ সাহেবের সাহিত্য কি আছে যে বিশ্ব সাহিত্য কেন্দ্রের
হ্যাঁ হ্যাঁ, ওই বিশ্ব সাহিত্য কেন্দ্র আমরা দেখেছি শিক্ষা প্রতিষ্ঠানে, কলেজে কলেজে, স্কুলে স্কুলে কম্পিটিশন হতো, কম্পিটিশন করা হতো, হ্যাঁ, করা হতো, হ্যাঁ সেটাই সেটাই।
কম্পিটিশন হতো, আমরা পাবলিক লাইব্রেরিতে করতাম, কিন্তু এখন সেটাও নাই।
আচ্ছা, এখানে আরেকটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, কক্সবাজারের চাঙ্গা এয়ারলাইন্স ব্যবসা, টিকিটের উচ্চ মূল্য। এই অবরোধ হরতালের মধ্য দিয়ে কিন্তু এয়ারলাইন্সের বেশ জমজমাট অবস্থা হয়েছিল।
হ্যাঁ
তো এটাকে আমাদের জন্য কি পজিটিভ বলে মনে হচ্ছে? এবং কক্সবাজার একটা আন্তর্জাতিক বিমানবন্দর হওয়ার কথাও হচ্ছে, বিষয়টা জানা মোটামুটি চলছে।
হ্যাঁ,
এই বিষয়টাকে আপনি কিভাবে কোন দৃষ্টিতে দেখেন?
না এখন এয়ারলাইন্স গুলো যেগুলো চলাচল করে তাদেরকে আমি তো জানি আর কি, যে শুনেছি এই পরিস্থিতিতে তারা কিছু যাত্রী পেয়েছে ভালো। অনেক সময় যাত্রী পূরণে অর্ধেকও হয় না, তো কাজেই তারা একটা সুযোগ পেয়েছে যখন, তারা হয়তো কিছু উচ্চ মূল্য মানে কি এখন জানো, উচ্চ মূল্য না, আসলে ওটা হচ্ছে নির্ধারিত মূল্য, ওটাকে আমাদের কাছে উচ্চ ডিসকাউন্টে ছিল, সেই জন্য এটা অনেকে উচ্চ মূল্য বলছে এটা।
যাত্রী অর্থ সেটা কাজে লাগাচ্ছে। আগে ডিসকাউন্টে ছিল, উচ্চ মূল্য মনে হচ্ছে, উচ্চ মূল্য মনে হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা যদি আন্তর্জাতিক বিমানবন্দর হয় কক্সবাজারে, আমাদের কক্সবাজারের জন্য, আমাদের পর্যটনের জন্য কিরকম কোনো আশার আলো দেখাবে কিনা, কি মনে করছেন?
না এখানে এখানে সম্পৃক্ততা বিমানবন্দর হলেই, বিমান চলাচল করলেই, পর্যটকরা আসতে পারলেই যে পর্যটকরা আসবে, বিশেষ করে বিদেশি পর্যটকরা, তা না। এখানে পর্যটন সুবিধা এবং বিমানবন্দর, বিমান এগুলো সম্পূরক।
সবকিছু একটার সাথে একটা সব।
আপনি যদি এখানে কোনো পর্যটকদের জন্য কোনো সুবিধা না দেন, দেশি বিদেশি পর্যটকরা দেশিরা আসতে পারে, তাদের অন্য ধরনের কোনো চাহিদা নাই, কিন্তু বিদেশিদেরকে আপনাকে তো বিদেশিদের খোরাক দিতে হবে, বিনোদনের ব্যবস্থা করতে হবে, এবং সেটা একদম আইসোলেটেড হোক ইয়ে করে, তাহলে শুনলে পরে আসবে।
বিনোদনের ব্যবস্থা করতে হবে,
এবং সুযোগ সুবিধা সম্পন্ন এলাকা হলে একবার যদি বিদেশি পর্যটক কেউ আসে, দেখবেন যে সে বারবার আসতে চাইবে, কারণ তারা যারা ভ্রমণ করে তারা তো দেশের বিভিন্ন জায়গায় ভ্রমণ করে, এইরকম সৌন্দর্য তো আর পাবে না, তারা
আসতে চাই পাবে না, প্রাকৃতিক সৌন্দর্য তো আর পাবে না।
পাবে না,
অন্যান্য ফ্যাসিলিটিস গুলো যদি থাকে তাহলে তাদেরকে আরো আকৃষ্ট করবে এবং এটা আমাদের জন্য, আমাদের দেশের জাতীয় আয়ের জন্য একটা বিশেষ ভূমিকা রাখবে।
আরো আকৃষ্ট করবে না, বেশি দরকার
এ ব্যাপারে আসলে সরকারের খুব গুরুত্বপূর্ণ দৃষ্টি দেওয়া উচিত বলে মনে হয়।
নাই। নাই, আমাদের সরকারের কোনো সরকারেরই আমরা গুরুত্বপূর্ণ দৃষ্টিপাত দেখিনি
আসলে দৃষ্টি দেওয়া। দৈনিক সমুদ্র বার্তা, উপজেলা নির্বাচনে কি অংশ নেবে বিএনপি? কক্সবাজার সহ 17 জেলার প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা ফেব্রুয়ারিতে। উখিয়ায় জনদুর্ভোগ চরমে, ঠিকাদার প্রদাহ। মহেশখালী সোনাদিয়া দ্বীপে সন্ত্রাসীদের তাণ্ডব, মাছ লুট, ভাঙচুর, আহত 20, নিখোঁজ 4। দৈনিক রূপসী গ্রাম, বিএনপির পক্ষে জঙ্গিবাদ দমন সম্ভব। পৌরসভার জমিতে বহুতল ভবন নির্মাণ করছে এলডিপি নেতা কিবরিয়া। মহেশখালী সোনাদিয়া চরের রাকিব বাহিনীর তাণ্ডব। দৈনিক সমুদ্রকণ্ঠ, মহেশখালীতে অবৈধ অস্ত্রের ব্যবহার বাড়ছে আশঙ্কাজনক হারে, সন্ত্রাস চালিয়ে এক ঘরে জামায়াত। আন্দোলনের অংশ হিসেবে উপজেলা নির্বাচনে থাকছে বিএনপি। মহেশখালী সোনাদিয়া চরের রাকিব বাহিনীর তাণ্ডব। শহরে দুর্ধর্ষ সন্ত্রাসীদের কোটি টাকা চাঁদাবাজি। জেলা আওয়ামী লীগের সম্মেলন পিছিয়ে 15 ফেব্রুয়ারি। এই যে বিশেষ করে মহেশখালীর বিষয়টা খুব বেশি পত্রপত্রিকায় চলে আসছে, সন্ত্রাসের আখড়া হিসাবে একটা জনপদ, সন্ত্রাসের জনপদ হিসেবে চিহ্নিত হয়ে যাচ্ছে মহেশখালী। এই ব্যাপারটা থেকে কিভাবে বিশেষ করে ওই এলাকার জনগণ কিভাবে এই দুর্ভোগ থেকে উদ্ধার পায় বা নিষ্কৃতি পায়, আপনার কি মনে হচ্ছে?
না। ওই সোনাদিয়া এলাকাটাকে এই যে এখানে যাদের নাম দিয়েছে তারা একেবারে রাজত্ব কায়েম করেছে, তারা যাই বলে তাই করতে হবে।
এখানে কি সরকারের কোনো নিয়ন্ত্রণ বা এই ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতি?
আমরা সরকারের নিয়ন্ত্রণ আছে। এখন সেদিন এই যে নাগু মেম্বারের ছেলের কথা বললো, নাগু মেম্বারকে কিছুদিন আগে গ্রেফতার করা হলো, পুলিশ গ্রেফতার করেছে, তার বিরুদ্ধে মামলা আছে এবং জলদস্যুদের সে প্রশ্রয় দিয়ে বলে আছে, কিন্তু ও তো বেরিয়ে গেল ঢোকা মাত্র, তো সে আবার গিয়ে এটা করছে, এখন তার পুত্র এটা করছে।
আচ্ছা আচ্ছা,
তো এটা তো ওখান থেকে তাদেরকে উচ্ছেদ করতে হবে, মূলত তাদেরকে উচ্ছেদ করতে হবে, আর না হয় কারণ আপনি কারাগারে দিলে বা কোর্টে দিলেও যে জামিন পাবে না সেরকম তো কোনো কথা নেই, উচ্চ আদালতে গেলেও তো জামিন পাচ্ছে, কিন্তু তাদেরকে সেখান থেকে উচ্ছেদ করতে হবে, সরকারের উচিত তাদের ওভাবে দমন করতে হবে তারা।
এটা আইন শৃঙ্খলাকে কঠোরভাবে এটাকে দমন করা, কোনো কথা না, সেটা জানেন
কারণ মহেশখালীটা
ওভাবে সিদ্ধান্ত নিতে হবে। আসলে
তো একদম এখন শুধু সন্ত্রাসীদের অস্ত্রবাজদের আড্ডাখানা হয়ে গেছে মহেশখালীটা,
এ ব্যাপারে প্রশাসনের আরো দৃষ্টি দেওয়া উচিত, আরো কঠিন হওয়া।
আরো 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 কঠিন হওয়া দরকার।
জেলা আওয়ামী লীগের সম্মেলন পিছিয়ে 15 ফেব্রুয়ারি। জেলা আওয়ামী লীগ আমাদের এখানকার অন্যতম প্রধান দল এবং সরকারি দল, কেমন মনে হচ্ছে আপনার তাদের সম্মেলনকে কেন্দ্র করে?
না, জেলা আওয়ামী লীগের সম্মেলন নিয়ে তো আমরা অনেকদিন ধরে শুনে আসছি, এই তারিখ হবে, ওই তারিখ হবে, ওই তারিখ হবে। আবার মাঝখানে শুনলাম যে উপর থেকে কমিটি চাপিয়ে দেওয়া হবে। এখন আবার শুনছি যে না, সভানেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাকি বলেছেন যে কাউন্সিলের মাধ্যমে তোমরা কমিটি করো, সেটা নাকি বলেছে। এখন যারা কমিটি ওখান থেকে চাপিয়ে দেওয়ার কথা বলেছিল তারা এখন আশাবাদী চাপিয়ে দেবে। তারা অনেকে ঢাকা ঢাকা আসা করছে, কিন্তু শোনা যাচ্ছে যে না, এটা কাউন্সিলে হবে।
চিন্তা করছিল, হ্যাঁ, আসা যাওয়া করছিল।
তবে এই কাউন্সিলকে ঘিরে আওয়ামী লীগের মধ্যে একটা দ্বিধা বিভক্তি এসে গেছে। বিশেষ করে আহমদ হোসেন সাহেব যে 8 তারিখ সম্মেলন হবে বলে একটা নোটিশ দিল কয়েকদিন আগে।
না, দ্বিধা বিভক্তি থাকুক, এটা কোনো সমস্যা, বড় বড় দলের দ্বিধা বিভক্তি না। আমাদের কামনা হচ্ছে যে রাজনৈতিক বড় বড় যে দলগুলো, যেমন আওয়ামী লীগ আছে, বিএনপি আছে বড়, তাদের মধ্যে যে কাউন্সিলরদের তৃণমূল থেকে গণতান্ত্রিকভাবে নেতৃত্ব নির্বাচনের যে বিষয়টা, এই বিষয়টাকে আপনি কিভাবে ব্যাখ্যা করছেন?
গণতান্ত্রিক বিষয়ে গণতান্ত্রিকভাবে হয়তো কর্মকর্তা ইত্যাদি নির্বাচন তো হবে,
এটাই কি আমাদের জন্য আকাঙ্ক্ষিত বিষয় কিনা, জনগণের জন্য?
হ্যাঁ হবে, কিন্তু তারপরেও এই যে গ্রুপ আছে, তাদের মধ্যে বিভক্তি আছে, এই বিভক্তি এবং গ্রুপের মধ্যে আপনার হয়তো সংঘর্ষ, মনোমালিন্য, একজনের বিরুদ্ধে একজনের বলা, এগুলো হয়তো অব্যাহত থাকবে।
এগুলো থাকতে পারে, হ্যাঁ সেটাই। তো যাই হোক, আমরা আচ্ছা আরেকটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, প্রাথমিক শিক্ষক নিয়োগের কিছুদিন আগেও কিন্তু দেশব্যাপী প্রাথমিক শিক্ষক নিয়োগ হয়ে গেছে, কিন্তু আমাদের কক্সবাজার সহ কয়েকটি 17টি জেলায় শিক্ষা প্রশ্নপত্র ফাঁস হওয়ার কারণে আবার নতুন করে বোধহয় ফেব্রুয়ারিতে নির্বাচনের পরীক্ষার একটা দিন ঘোষণা করেছে। এটা ফাঁস হয়ে যাওয়ার কারণটা কি?
আমাদের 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 শিক্ষা বিভাগে, বিশেষ করে শিক্ষা বিভাগে যতটা উন্নতি হয়েছে শিক্ষামন্ত্রী, কিন্তু কেন জানি এই গত কিছুদিন ধরে যে কোনো পরীক্ষা প্রশ্নপত্র ফাঁস হয়ে যাচ্ছে, এবং এটা
এটা কি? আচ্ছা, এটা প্রাথমিক শিক্ষকদেরকে এটা কেন্দ্রীয়ভাবে কি প্রশ্নপত্র আনা হয় না, নাকি গ্রাসরুট লেভেলে
না কেন্দ্রীয় থেকে আনা হয়, ওটা আসলে ওই তাদের যে ছাপাখানা আছে ওখান থেকেই বেরিয়ে যায়।
ওখান থেকে কোনো সমস্যা?
সেটা একবার শিক্ষামন্ত্রী বলেছিলেন এবং দুজন নাকি তিনজনকে বোধহয় আটকও করেছিলেন। এটা আমাদের জন্য বড় দুঃখজনক, কারণ এই যে
হ্যাঁ সেটাই,
এতগুলো প্রার্থী একবার এসে দিয়ে গেল, এখানে তো অনেক দূর থেকে অনেক গ্রাম থেকে আসে, ওটা বাতিল হয়ে গেল, আবার দিতে হলো।
দূর থেকে আসে, হ্যাঁ এই বিষয়টা আবার নতুন করে তাদেরকে প্রস্তুতি নিতে হচ্ছে,
এটাকে এই জায়গাটাই শিক্ষামন্ত্রীর নজর দেওয়া উচিত।
ভালোভাবে নজর দেওয়া হচ্ছে। তো ধন্যবাদ, এতক্ষণ আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ উপভোগ করলেন সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠান। আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য লগ ইন করুন www.voicemarina.com। আপনাদের সাথে আবার দেখা হবে আগামীকাল একই সময়ে নতুন কোনো সংবাদ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন।